আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
দর্শক, জানিয়ে দেবো আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। প্রথমেই চলে যাচ্ছি সংবাদ শিরোনামে, তারপর বিস্তারিত। বিশ জেলা থেকে এলো দুই শতাধিক মৃত্যুর খবর। এরপরে জানিয়ে দেব নিয়ন্ত্রণে আসেনি সেজান জুস ফ্যাক্টরির আগুন, নিহত বেড়ে তিপ্পান্ন। আরও থাকছে সারা দেশেই করোনার হটস্পট হয়ে উঠছে বললেন জি এম কাদের। এদিকে আজ থেকে ফেরিতে সব ধরনের যাত্রীবাহী গাড়ি ও যাত্রী পরিবহন বন্ধ। থাকছে গুরুত্বপূর্ণ সংবাদ। তথ্য প্রদানে নিষেধাজ্ঞা বিএফইউজে ও ডিইউজের গভীর উদ্বেগ, নিষেধাজ্ঞা স্বাস্থ্য খাতের ব্যর্থতা ও অনিয়ম আড়ালের অপচেষ্টা। সর্বশেষ জানিয়ে দেব শ্রমিক পুলিশ সংঘর্ষের পর থমথমে রূপগঞ্জ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। করোনা ও উপসর্গ নিয়ে রাজধানী বাদে সারা দেশে মারা গেছেন দুইশো ছয় জন। তবে কোনোভাবেই ভয়াবহ অবস্থা থেকে বের হয়ে আসতে পারছে না দেশের উত্তর ও দক্ষিণ পশ্চিম অঞ্চল। চব্বিশ ঘন্টায় মারা গেছে দেশের বিশ জেলায় আরো দুইশো দুই জন। লাগামহীন করোনার ভয়াবহ থাবায় বিপর্যস্ত বেশিরভাগ জেলা। হাসপাতালগুলোতে চরম শয্যা ও অক্সিজেন সংকট। এতে রোগীদের নিয়ে এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে ছোটাছুটি করছেন স্বজনরা। যথাযথ চিকিৎসা না পেয়ে মারা যাচ্ছেন অনেকে। গত চব্বিশ ঘন্টায় বৃহস্পতিবার সকাল আটটা থেকে শুক্রবার সকাল আটটা পর্যন্ত তথ্য অনুযায়ী সবচেয়ে বেশি লোক মারা গেছে একক জেলা হিসেবে কুষ্টিয়ায়। আর এই সর্বোচ্চ শনাক্তের হার ফরিদপুরে বাউান্ন দশমিক দুই। খুলনায় চারটি হাসপাতালে করোনা ও উপসর্গ নিয়ে গত চব্বিশ ঘন্টায় সাতাইশ জন মারা গেছেন। এদের মধ্যে খুলনায় পনেরো, যশোরে চার, নড়াইল ও বাগেরহাটে দুই জন করে। চব্বিশ ঘন্টায় শনাক্তের হার পাঁচচল্লিশ শতাংশ। কুষ্টিয়ায় বাইশ জন মারা গেছেন করোনা ও উপসর্গ নিয়ে। চব্বিশ ঘন্টায় সাতশো বিরানব্বইটি নমুনা পরীক্ষায় শনাক্ত দুইশো বিশ। রাজশাহী মেডিকেলে মারা গেছেন আঠারো জন, তাদের মধ্যে রাজশাহীর দশ জন, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর ও নওগাঁর ছয় জন এবং কুষ্টিয়া ও সিরাজগঞ্জে একজন করে। তবে কমেছে সংক্রমণের হার। বগুড়া উচ্চ ঝুঁকিতে থাকা বগুড়ার তিনটি হাসপাতালে মারা গেছে ষোলো জন, শনাক্তের হার তিরিশ শতাংশ। করোনা ও উপসর্গ নিয়ে চোদ্দ জন করে মারা গেছেন ময়মনসিংহ, ফরিদপুর, যশোরে। ফরিদপুরে সর্বোচ্চ শনাক্তের হার বাউান্ন দশমিক দুই শতাংশ, ঝিনাইদহে তেরো জন ও চট্টগ্রামে দশ জনের মৃত্যু হয়েছে করোনা ও উপসর্গ নিয়ে। চট্টগ্রামে দুই হাজার একশো নমুনা পরীক্ষায় শনাক্ত সাতশো চুয়ান্ন জন। এছাড়া গত চব্বিশ ঘন্টায় সাতক্ষীরা, চুয়াডাঙ্গা ও বরিশালে আট জন করে, সিলেট ছয় ও নওগাঁয় তিন জন, টাঙ্গাইল ও মেহেরপুরে পাঁচ জন করে, চাঁপাইনবাবগঞ্জ ও নোয়াখালীতে চারজন করে আর ঠাকুরগাঁয়ে তিনজন মারা গেছেন। সূত্র সময় নিউজ।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে অগ্নিকাণ্ডের ঘটনায় উনিশ ঘন্টা পর কারখানার ভেতর থেকে এক এক করে মরদেহ বের করে আনা হচ্ছে। ইতিমধ্যে পঞ্চাশটি পোড়া মরদেহ বের করা হয়েছে এবং মরদেহগুলো ফায়ার সার্ভিসের তিনটি অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে মর্গে। এর আগে তিনজনের নিহত হওয়ার এর আগে তিনজনের নিহত হওয়ার খবর নিশ্চিত হওয়া যায়। এ নিয়ে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ালো তিপ্পান্ন, আহত হয়েছেন অন্তত পঞ্চাশ জন। শুক্রবার নয় জুলাই দুপুর দেড়টায় এই রিপোর্ট লেখা পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি আগুন। ভেতরে মোট কতজনের মরদেহ রয়েছে এ ব্যাপারে দায়িত্বরত কেউ কোনো কথা বলেননি। রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহ নুসরাত জাহান জানিয়েছেন, ইতিমধ্যে আটচল্লিশটি মরদেহ ফায়ার সার্ভিসের চারটি অ্যাম্বুলেন্সের মাধ্যমে ঢাকা মেডিকেল মর্গে পাঠানো হয়েছে। ভেতরে কতগুলো মরদেহ রয়েছে সে ব্যাপারে জানাবে ফায়ার সার্ভিস। উল্লেখ্য, বৃহস্পতিবার বিকেলে সাড়ে পাঁচটার পর রূপগঞ্জ সজীব গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Hashem food and beverage foods ফ্যাক্টরিতে আগুন লাগে। সূত্র ইত্তেফাক। জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা জি এম কাদের এমপি বলেছেন, করোনার ভারতীয় ভেরিয়েন্ট ছড়িয়ে এখন সারা দেশেই করোনার হটস্পট হয়ে উঠেছে। প্রতিদিনই করোনা আক্রান্তের সঙ্গে ভয়াবহভাবে বাড়ছে মৃত্যুর সংখ্যা। বৃহস্পতিবার এক বিবৃতিতে জাতীয় পার্টির চেয়ারম্যান একথা বলেন। জি এম কাদের বলেন, অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার টিকা কোভিশিল্ড এক কোটি তিন লাখ ডোজ পেয়ে প্রায় পাঁচচল্লিশ লাখ মানুষকে দেওয়া হয়েছে। চোদ্দ লাখ চল্লিশ হাজার জন দ্বিতীয় ডোজ পায়নি। যারা দ্বিতীয় ডোজ পায়নি তাদের ব্যাপারে সুস্পষ্ট সিদ্ধান্ত সাধারণ মানুষ জানে না। তিনি বলেন, বিশেষজ্ঞদের মতে কমপক্ষে দেশের আশি ভাগ মানুষকে টিকার আওতায় আনতে পারলেই করোনা নিয়ন্ত্রণ সম্ভব হবে। সে অনুযায়ী তেরো কোটি ষাট লাখ মানুষকে টিকার আওতায় আনতে হবে, কিন্তু এখন পর্যন্ত টিকার আওতায় এসেছে শতকরা হিসেবে মাত্র তিন দশমিক তিরিশ শতাংশ মানুষ। তিনি আরো বলেন, সরকারি সূত্র অনুযায়ী বর্তমানে বিভিন্ন সোর্স থেকে প্রাপ্ত টিকার মজুদ মাত্র সাতান্ন লাখ, যা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। আবার সরকারিভাবে বলা হয়েছে প্রতি মাসে পঁচিশ লাখ মানুষকে টিকা দেওয়া হবে, যাতে প্রয়োজনীয় জনগোষ্ঠীকে টিকা দিতে এক ডোজ করে চার থেকে পাঁচ বছর সময় লেগে যাবে এবং দুই ডোজ করে দিতে গেলে এর প্রায় দ্বিগুণ সময় লাগবে। সেটাও সম্ভব হবে যদি সময় মতো বাকি টিকা পাওয়া যায়। চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন, করোনা টিকা নিলে আক্রান্তের হার যেমন কমে তেমনি কমে মৃত্যুর হার। জাতীয় পার্টির চেয়ারম্যান আশঙ্কা প্রকাশ করে বলেন, যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে এ দীর্ঘ সময়ের মধ্যে করোনা দেশকে কোনো অবর্ণনীয় ভয়াবহতার দিকে নিয়ে যাবে, সে বিষয়ে দেশবাসী উদ্বিগ্ন। মহামারী করোনার হাত থেকে দেশের মানুষকে বাঁচাতে দ্রুততার সঙ্গে গণটিকা কর্মসূচি আরো জোরালো করতে হবে। সূত্র যুগান্তর। আজ শুক্রবার থেকে ফেরিতে যাত্রীবাহী সব ধরনের গাড়ি ও যাত্রী পরিবহন বন্ধ থাকবে বলে জানিয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন বিআইডব্লিউটিসি। বিআইডব্লিউটিসি জানিয়েছে, শুক্রবার দুপুর বারোটা থেকে ফেরিতে যাত্রীবাহী সব ধরনের গাড়ি ও যাত্রী পরিবহন বন্ধ থাকবে। কঠোর স্বাস্থ্যবিধি মেনে শুধু জরুরি পণ্যবাহী গাড়ি ও অ্যাম্বুলেন্স পারাপার করা হবে। সূত্র বিডি প্রতিদিন।
স্বাস্থ্যসেবা বিষয়ক কর্মকাণ্ড এবং রোগ ও রোগীদের সম্পর্কে গণমাধ্যমে তথ্য প্রদানের নিষেধাজ্ঞায় গভীর উদ্বেগ ও নিন্দা জানিয়েছে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজে ও ঢাকা সাংবাদিক ইউনিয়নের ডিইউজে। বিএফইউজে সভাপতি এম আব্দুল্লাহ ও মহাসচিব নুরুল আমিন রোকন, ডিইউজে সভাপতি কাদের গনি চৌধুরী ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম এক যুক্ত বিবৃতিতে বলেন, আটই জুলাই দুই হাজার একুশ খ্রিস্টাব্দ তারিখ ঢাকার civil surgeon doctor Abu Hossain Mohammad Moinul Ahsan স্বাক্ষরিত এক নির্দেশনায় ঢাকা জেলাধীন সরকারি হাসপাতাল সমূহে রোগীর সেবা সম্পর্কিত ও স্বাস্থ্য বিষয়ক কর্মকাণ্ডের উপর ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ায় কোনো প্রকার তথ্য আদান প্রদান ও মন্তব্য না দিতে বলা হয়েছে। এতে বলা হয়, সিভিল সার্জনের এহেন নির্দেশনায় গণমাধ্যম কর্মীরা ক্ষুদ্র ও বিস্তৃত এ ধরনের নির্দেশনা অবাধ তথ্য প্রবাহে পথ কেবল অন্তরায় নয়, এটি স্বাধীন সাংবাদিকতার ক্ষেত্রে হস্তক্ষেপ এবং স্বেচ্ছাচারিতার বহিঃপ্রকাশ। বিবৃতিতে সাংবাদিক নেতৃবৃন্দ বলেন, দেশে করোনা ভাইরাস সংক্রমণ ভয়াবহ রূপ নিয়ে সারা দেশের জনমনে এক আতঙ্ক অবস্থা বিরাজ করছে। একই সঙ্গে চিকিৎসা সেবা পাওয়া নিয়ে উদ্বেগ উৎকণ্ঠাও সময়ভাবে বেড়ে চলেছে। এ পরিস্থিতিতে সম্মুখ সারির যোদ্ধা হিসেবে প্রিন্ট, ইলেকট্রনিক্স ও অনলাইন মিডিয়ার গণমাধ্যম কর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে হাসপাতালগুলোর বিদ্যমান সক্ষমতা এবং স্বাস্থ্যসেবার নানা বিষয় তুলে ধরে সংকট মোকাবেলায় সরকার নীতি নির্ধারকদের পরিকল্পনা প্রণয়নে সহায়তা করছে। অন্যদিকে সাধারণ জনগণকে সচেতন ও সাবধান করে তুলতে ভূমিকা রাখছে। পক্ষান্তরে মহামারীর শুরু থেকে স্বাস্থ্য খাতের একের পর এক অনিয়ম ও কেলেঙ্কারির চিত্র প্রকাশ পেতে থাকে, যার জের ধরে মহান জাতীয় সংসদের সংসদ সদস্যরা ক্ষোভ ও উমা প্রকাশ করে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন। এ পরিস্থিতিতে স্বাস্থ্য খাতের অনিয়ম, অপকর্ম ও ব্যর্থতা ঢেকে রাখতেই তথ্য প্রদানে নিষেধাজ্ঞা জারি হয়েছে বলে সাংবাদিক নেতৃবৃন্দ মনে করেন। তারা অবিলম্বে এই নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি জানান। সূত্র কালের কণ্ঠ। নারায়ণগঞ্জের রূপগঞ্জে সেজান জুস কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনার পর নিখোঁজ শ্রমিকদের সন্ধান পেতে সড়ক অবরোধ করা শ্রমিক ও নিখোঁজদের স্বজনরা পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে। শ্রমিকদের দুই দফা বিক্ষোভের ঘটনায় ঢাকা সিলেট মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। বিক্ষুব্ধ শ্রমিকদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনায় রণক্ষেত্রে পরিণত হয়েছে ওই এলাকা। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলেও এখনো উত্তেজনা বিরাজ করছে ওই এলাকায়। বৃহস্পতিবার বিকালে হাশেম ফুড অ্যান্ড বেভারেজের কারখানায় আগুন লাগে। তৃতীয় তলায় লাগা আগুন দ্রুত ছড়িয়ে পড়ে ছয় তলা ভবন জুড়ে। তখন ভবনের বিভিন্ন তলায় কর্মচারী ও কর্মকর্তারা আটক আটকা পড়ে, কেউ কেউ বাঁচতে লাফিয়ে পড়ে আহত হন। খবর পেয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের আঠারোটি ইউনিট, কিন্তু বিভিন্ন দাহ পদার্থ থাকায় আগুন নিয়ন্ত্রণে সময় লাগে। এখন পর্যন্ত ভবনটির থেকে বাউন্ন জনের লাশ উদ্ধারের খবর পাওয়া গেছে, ভেতরে আরো লাশ আছে বলে ধারণা করা হচ্ছে। আগুন লাগার ঘটনার পর সকালে কারখানার শ্রমিক ও নিখোঁজদের স্বজনরা ঢাকা সিলেট মহাসড়কের পাশে কারখানার মেইন গেটের বাইরে জড়ো হয়ে তাণ্ডব চালান। সিলেট মহাসড়ক এক ঘন্টা অবরোধ করে রাখে। এ সময় বিক্ষুব্ধরা আনসার, পুলিশ ও সাংবাদিকদের ওপর হামলা ও ইটপাটকেল নিক্ষেপ করে। সংবাদ সংগ্রহের কাজে আসা কয়েকজন সাংবাদিক শ্রমিকদের মারধরের শিকার হন। বিক্ষুব্ধ শ্রমিকরা মোটর সাইকেল ভাঙচুর সহ হেলমেট ছিনিয়ে নেয়। বর্তমানে যান চলাচল কিছুটা স্বাভাবিক হলেও পরিস্থিতি থমথমে রয়েছে। এ এলাকা চরম উত্তেজনা বিরাজ করছে। নারায়ণগঞ্জের জেলা পুলিশ সুপার মোস্তাইন বিল্লাহ আগুন লাগার ঘটনায় দুঃখ প্রকাশ করে শ্রমিকদের শান্ত থাকার আহ্বান জানান। তিনি নিহত শ্রমিকদের পরিবারকে পঁচিশ হাজার টাকা ও আহতদের দশ হাজার টাকা করে দেওয়ার কথা জানান। পরিস্থিতি স্বাভাবিক হলে পরবর্তীতে এ ঘটনায় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে প্রয়োজনে আরও সহযোগিতামূলক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান পুলিশ সুপার। সূত্র ঢাকা টাইমস।